গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশাল সাফল্য পুলিশের। পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানার পুলিশ ও এসটিএফ এর যৌথ অভিযানে উদ্ধার হলো প্রায় এক কুইন্টাল গাঁজা। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজন অভিযুক্তকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ধামতোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর রাতে গোপন সূত্রে এসটিএফ এর হাতে আসে গাঁজা পাচারের খবর। এরপর ডেবরা থানার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালানো হয় ষোলো নম্বর জাতীয় সড়কে ধামতোড়ের কাছে। অভিযানের সময় দুটি গাড়ি আটক করা হয় এবং সেই গাড়িগুলোর ভেতর থেকে মেলে প্রায় এক কুইন্টাল গাঁজা। পশ্চিম মেদিনীপুর anm news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।